সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা আমার মৈঠিক বাংলা এবং আমার বাংলা ভাষা শিক্ষা ইনস্টিটিউটের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। তো এটা মূলত আমার অফলাইনের প্রতিষ্ঠান মিঠু স্যারের বাংলা ভাষা শিক্ষা ইনস্টিটিউট, আর মিঠু নামটা থেকেই মৈঠিক বাংলা। মূলত আমার এই প্রতিষ্ঠানের আন্ডারেই মৈঠিক বাংলা ইউটিউব চ্যানেল এবং মৈঠিক বাংলা ফেসবুক পেজ। তো আমার এই প্রতিষ্ঠান বাংলা ভাষা শিক্ষা ইনস্টিটিউটের দ্বারাই পরিচালিত হয় মৈঠিক বাংলা, বাংলা ব্যাকরণ ও সাহিত্য চর্চার প্রতিষ্ঠান। বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য বাংলা ব্যাকরণ ও সাহিত্যকে সহজবোধ্য করা আমার প্রধান দায়িত্ব। তো বাংলা ব্যাকরণ ও সাহিত্যকে কতটা সহজে আলোচনা করা যায় এবং বাংলা ভাষাভাষী মানুষের কাছে বাংলা ব্যাকরণ ও সাহিত্যকে সহজ করে পৌঁছে দেওয়া আমার প্রধান দায়িত্ব। তো যেখানেই বাংলা ভাষাভাষী মানুষ আছে, এপার বাংলা ওপার বাংলা, দুই বাংলার যোগসূত্র এই মৈঠিক বাংলা। তো বাংলা ভাষাভাষী মানুষদের কাছে বাংলা ব্যাকরণ ও সাহিত্যকে কতটা সহজে পৌঁছানো যায় এবং সকল প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য বাংলা ব্যাকরণ ও সাহিত্যকে সহজবোধ্য করাই আমার কাজ। কারণ একজন শিক্ষকের প্রধান কাজ হচ্ছে সহজ করে বোঝানো। তো বাংলা ব্যাকরণ ও সাহিত্যকে খুব সহজ করে শিক্ষার্থীদের কাছে পৌঁছে দেওয়াই আমার আসল কাজ। যে কারণে আমার এই ক্লাসরুম থেকে অধিকাংশ ভিডিও নেওয়া হয়। আসলে অনেক ব্যস্ত থাকতে হয় ক্লাসে, যে কারণে এই ক্লাস থেকেই মূলত মৈঠিক বাংলার বাংলা ব্যাকরণ ও সাহিত্যের ভিডিওগুলো নিই। আবার আমার বাসায় স্টুডিও আছে, সেখান থেকেও বাংলা ব্যাকরণ ও সাহিত্যের ভিডিও নেওয়া হয়। তো যখন খুব বেশি ব্যস্ত থাকি তখন আমার এই ক্লাসরুম থেকেই মূলত ভিডিওগুলো নিয়ে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে ভিডিও দেওয়া হয়। তো প্রতিদিনই বাংলা ব্যাকরণ ও সাহিত্য বিষয়ক ভিডিও দেওয়া হয়। তো সকল শিক্ষার্থীকে অনুরোধ করছি বাংলা ব্যাকরণ ও সাহিত্যের ক্লাসগুলো করার জন্য, কারণ বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য এই ক্লাসগুলো খুব জরুরি। তো একটু দেখাচ্ছি আমার স্টুডেন্টদের। তো এই যে আমার মৈঠিক শিক্ষার্থী বন্ধুরা, মৈঠিক শিক্ষার্থীরা একটা ছোট্ট পরীক্ষা দিচ্ছে, তো এই সুযোগে লাইভে আসা। তো এই মৈঠিক শিক্ষার্থীরাই মূলত আমার গর্ব, আমার গৌরব, আমার প্রতিষ্ঠানের সৌন্দর্য এই মৈঠিক শিক্ষার্থীরা। আর মৈঠিক নামটা এসেছে মূলত আমার নাম থেকে, মিঠু থেকে মৈঠিক, মৈঠিক বাংলা, মৈঠিক শিক্ষার্থী। তো সকল শিক্ষার্থীকে মৈঠিক ভালোবাসা।